আরে এই এই গেল গেল গেল।
আসসালামু আলাইকুম, welcome back to Sohel Fishing Vlog. আর আজকের ভিডিওতে বেশি কিছু বলবো না গাইজ। আপনারা আমি জানি হয়তো আমাদের সোহেল ফিশিং ব্লগের যারা সাপোর্টার আছেন তারা অনেকেই বিরক্ত যে আমরা হয়তো অনেক দিন যাবৎ আমরা ফিশিং ভিডিও কেন দিচ্ছি না। আসলে যে কোনো কারণে আমরা একটু চুপ আছিলাম, তো সেই জন্য আর কি আমরা ফিশিং ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা বরাবরের মতো পিছনে যেভাবে আমাদেরকে সাপোর্ট করে এসেছেন, আশা করি সবাই সামনের দিকেও সেভাবে আমাদের সাপোর্ট করবেন। আর আজকে আমি এই মুহূর্তে মাছ ধরতে আসছি আমাদের চাঁদপুরে। চাঁদপুরে এখানে একটা নদী আছে ভিতর সাইডে চাঁদপুরের, এখানে নদীটা অনেক বড়, সবাই মাছ ধরতেছে। আমরা কিন্তু জানতাম যে এখানে অনেকেই মাছ ধরতেছে, কিন্তু আমরা জানতাম না যে এত পরিমাণে লোকজন আসছে আজকে। তো আমরা এই বিকালবেলা চলে আসছি এখানে মাছ ধরতে। আর আমাদের সাথে আজকে আমাদের আছে নতুন মুখ, আমার বন্ধু আব্দুল। আব্দুল কিন্তু মাছ ধরতে জানে যে সেটা কিন্তু আমি আগে আসলে জানতাম না। তো এলাকায় আসার পরে আমি শুনলাম যে ও নাকি মাছ ধরে। তো আজকেই সে আসছে, এখানে জায়গা পায় না। বিকাল থেকে আমরা মানে বিকালে চলে আসছি এখানে মাছ ধরতে। দেখা যাক আজকে আমাদের মাছ ধরার কার্যক্রম কেমন হয়, আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু বেশি ব্যাখ্যা দিলাম না আপনাদেরকে কিভাবে কি করতেছি। গাইজ আজকে কিন্তু আপনাদেরকে আমরা টোপ চারগুলি অবশ্য ভালো করে দেখাতে পারবো না, কারণ আজকে আমরা এখানে কোনো মতে আর কি একটু চান্স পেয়ে পাইছি বসার জন্য। আমরা পরবর্তীতে এখানে যখন আবার নতুন করে আমরা মাছ ধরার জন্য আসবো, কালকে থেকে আবার হয়তো চেষ্টা করবো যে আমরা একটু আগে আসার জন্য। আগে আসলে হয়তো এখানে জায়গা পাবো, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে মাছ ধরতে। আজকে কিন্তু আপনাদের টোপ চার কি কি মানে তৈরি করলাম এগুলি কিন্তু আপনাদেরকে দেখাইলাম না। আমার বন্ধু এখানে বড়শি টসি দিয়ে একদম কিন্তু পুরা রেডি করে ফালাই দিছে। কারণ আমরা চিন্তা করে দেখলাম আমি যদি আপনাদেরকে বড়শি সব কিছু কীভাবে কি আমরা কি কি দিয়ে আজকে মাছ ধরবো এইসব জিনিস দেখাইতে গেলে কিন্তু আমরা আজকে পাবো না। তো যাই হোক, আমরা আজকে শুরু করলাম মাছ ধরা। আপনারা দেখতে থাকুন আমাদের আজকের মাছ ধরার ভিডিওটি। ধৈর্য ধরে বসে থাকার পর অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের বড়শিতে একটা মাছ ধরছে, দেখা যাইতেছে। আমার বন্ধু টেনে তুলতেছে, আস্তে আস্তে তোলো। ইয়েস, অবশ্যই ফাইনালি আমরা একটা মাছ পেলাম। সেটা হলো একটা ছোট মাছ, মোটামুটি আপনার মিরকা মাছ বলে আর কি আমাদের। তো আসলে বিলে থেকে এখন কিন্তু আপনার নদীতে মাছ চলে আসছে। বিলের মধ্যে বন্যার মধ্যে হয়তো মাছ ছিল, অনেকে জাল টাল দিয়ে ধরছে, আমরা মোটামুটি ধরছি, কিন্তু তখন আর কি ওরকম ভিডিও টিডিওর প্ল্যান ছিল না, তো হঠাৎ করে আর কি করলাম। যাই হোক, আমরা প্রথমে একটি মাছ ধরলাম আজকে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে আজকে আমরা প্রথমে একটা মাছ পেলাম। দেখা যাক তারপরে কি হয়। তারপরে আমার বন্ধু আবার বড়শি ফালানোর জন্য চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ আবার ফালাইলো।
বর্ষাকালে আসলে এখন তো পানি আমাদের এদিক থেকে অনেকটা কমে গেছে, তো তারপর আমরা এখানে মাছ ধরার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। আর পানির নিচের মাছ তো আপনার ভাগ্যে যেটা আছে সেটা পাবেন অবশ্যই। মাছ ধরতে গেলে আসলে ধৈর্য না ধরলে কিন্তু আপনি কখনো মাছ ধরতে পারবেন না, কারণ মাছ ধরতে গেলে আপনি যে এক চান্সেই সব মাছ পাবেন তা কিন্তু না। আমরা কিন্তু নতুন আজকে এই সাইডে আসছি মাছ ধরতে। আমরা যদি আজকে মাছ মোটামুটি ভালো ধরতে পারি কালকে থেকে হয়তো কন্টিনিউ করব। আবার আমার বন্ধু ফালাই দিয়েছে, ইয়া ধন্যবাদ বন্ধু, তুমি টেনশন করো না, আল্লাহ যদি ভাগ্যে রাখে তোমার কিছু মতে যেটা মানে যে মাছটা তোমার কিছু মতে আছে তুমি অবশ্যই সেটা পাইবা। ধৈর্য ধরে থাকতে হইব, আর ধৈর্য ধরে থাকলে অবশ্যই কিন্তু আমরা এখান থেকে আজকে মাছ পাবো আশা করা যায়। যেহেতু অনেকদিন পর মাছ ধরতে আসছি, আজকে কেমন কেমন জানি লাগতেছে, আল্লাহ ভরসা। তারপরও বন্ধু কি মাছ কি আরেকটা পাইছো নাকি? ও মাই গড বন্ধু, এটা মনে হয় একটা বড় মাছ হইতে পারে। ইয়েস, অবশেষে মনে হয় একটা মাছ, বড় একটা মাছ উঠছে সম্ভবত। এটা কি মাছ আমার বন্ধু কিন্তু বলতেছে না, সে কিন্তু ওই যে নেট জাল দিয়ে কিন্তু এটা তোলার চেষ্টা করতেছে। আজকে কিন্তু এই পাশে কিন্তু অনেকজন অনেক লোকজন এসে পড়ছে, আমরা যে মাছ ধরতেছি এখানে কিন্তু অনেকেই চলে আসছে মাছ ধরা দেখতে। বন্ধু তুমি তোলো এটা, দেখি আমরা কি কি মাছ। আস্তে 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 আস্তে, ইয়া আল্লাহ, আল্লাহ ভরসা। হ্যাঁ, নেটটা দিয়ে সুন্দর করে তুমি একটা ই করে উঠাও, উঠাও উঠাও। এটা কি মাছ কি জানি গায়েস, মাছ একটা কিন্তু উঠছে। হ্যাঁ অবশ্যই উঠছে, এই লোস উঠাইছে। কি মাছ এটা? ও মাই গড, এটা তো আইর মাছ মনে হইতেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আইর মাছ। গায়েজ আজকে কিন্তু আমরা একটা এই যে আইর মাছ ধরছি বড়শি দিয়া, এটা কিন্তু আপনার জেনা তেনা ব্যাপার না। আর আপনার দেখা গেছে এই বড়শি দিয়ে কিন্তু আইর মাছ ধরতে গেলে কিন্তু আপনার হয়তো এটা আপনার নসিব, আপনার নসিবে যদি থাকে তাহলে আপনি বড়।
তাছাড়া অনেক শিকারী ভাই আছেন যারা বিভিন্ন জেলায় গিয়ে মাছ ধরেন, তারাও কিন্তু এর থেকে বড় মাছও ধরেন। আর আমরা মোটামুটিভাবে আর কি নতুন যেহেতু মানে নতুনভাবে আমরা যেহেতু মাছ ধরতে চেষ্টা করতেছি, তো অবশ্যই আমাদের ভাগ্যে যদি থাকে তাহলে আমরা কিন্তু অবশ্যই আমরা বড় মাছ পাবো। আর বিশেষ করে যারা মাছ ধরেন বা মাছ ধরার কাজে লিপ্ত থাকেন তাদেরকে আসলে সবাইকে ধন্যবাদ জানাই, যে কারণ সবাই কম বেশি মাছ ধরেন, কিন্তু মাছ ধরাটা অনেকের শখ, অনেকের পেশা, অনেকের আবার নেশা। এটা একটা নেশার মতো আর কি। ওই আমাদের কথায় আমাদের এলাকার একটা ভাষা আছে যে মাছের শোক নাকি বড় শোক। আসলে সত্যিই তাই, কিন্তু আপনার একটা মাছ ছুটে গেলে কিন্তু খুব কষ্ট লাগে। তো যাই হোক গায়েজ, আজকে আর বেশি কথা বলবো না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।